আসসালামু আলাইকুম, Ma Ratno Bhander থেকে আপনাদের শুভেচ্ছা ভালোবাসা। আজকে আমাদের আপনাদের স্পেশাল কিছু রিং সহকারে মানে রেডিমেড আংটি আপনাদেরকে উপস্থাপন করছি। সেগুলিকে আগে পরিচয় করিয়ে দিচ্ছি। যেমন এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি ফিরোজা, খুব উন্নত মানের ফিরোজা। এই এগুলির কালার অন্যান্য কালারের সাথে মিশবে না এবং আনকমন একটি কালার কারোর সাথেই নাই, মিল অ্যাডজাস্ট হবে না অন্যান্য ফিরোজাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো গোমেদ, বিভিন্ন কোয়ালিটি রয়েছে, শিলং, আফ্রিকান। এখানে রয়েছে আপনার নীলা কয়েক ধরনের, এটা হলো আনকাট, এটা হলো কাট। এগুলি রয়েছে রক্তপ্রবাল, এগুলি অরিজিনাল এবং খুব কস্টলি। এখানে এটাও দেখতে পাচ্ছেন নীলা, এটা পান্না, এটা হলো আনকাট পান্না। এখানে একটা দেখতে পাচ্ছেন পান্না, এখানেও দেখতে পাচ্ছেন অনেক্স পান্না, এখানে দেখতে পাচ্ছেন পোকরাজ। তো সর্বোপরি কথা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা শিলংয়ের ক্যাটসাই, এটা হলো পোকরাজ। তো আমি আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে যে আপনাদের যে মেটালগুলো দেখাচ্ছে এগুলো অরিজিনাল এবং খুব কস্টলি। আপনারা যদি আমাদের কাছ থেকে, আমাদের নিজস্ব কারখানা থেকে এই রিংগুলো বানানো, বিভিন্ন কাটিংয়ের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন মেটালের আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এগুলো কিন্তু রূপা দ্বারা তৈরি। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রূপা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা রূপা দিয়ে। আর এগুলি আমরা পাঁচটা ধাতুকে অ্যাডজাস্ট করে তার মধ্যে সামান্য পরিমাণ গোল্ড মিশ্রিত করা রয়েছে। এই এগুলি যেরকম কালার দেখছেন ঠিক সেরকমই কালার থাকবে, এটার কোনো কালার পরিবর্তন হবে না। এছাড়াও আপনার বিভিন্ন জার্মানি মেটাল আছে, জাপানি মেটাল আছে, এগুলি যেগুলো হোয়াইট কালারে এরকম আমরা বানিয়ে দিতে পারবো আপনাদের। আপনারা আসলে আমাদের কাছে যে সুবিধাটা পাবেন, আর এই রেডিমেড পাথরগুলি দেখানোর উদ্দেশ্য হলো, আপনারা যদি একটি পাথর ক্যারেট হিসাবে কিনে আমাদের কাছে রেডিমেড কিনতে চান, তাহলে যেই পরিমাণ আপনাদের ফিনান্সিয়াল একটু টান পড়বে, অর্থাৎ যেই পরিমাণ টাকা লাগবে তার চেয়ে কিছুটা ছাড় দিয়ে আমরা এই রেডিমেড পাথরগুলি আপনাদেরকে উপহার দিচ্ছি শুধুমাত্র প্রচারের জন্য। তো Ma Ratno Bhander জানেন, পাইকারি এবং খুচরা বিক্রেতা, মাঝে মাঝে আপনাদের চমক দেখানোর জন্য আমরা এরকম কাজটি করে থাকি। তবে এই রেডিমেড পাথরগুলো আপনাদের রিকোয়েস্টে, অন রিকোয়েস্টে এবং বিভিন্ন পেজে আপনারা মন্তব্য করেছেন যে আপনারা, আমরা দূর থেকে চিটাগাং, রাজশাহী, যশোর বিভিন্ন জায়গা থেকে এসে আপনাদের কাছ থেকে আমরা রেডিমেড আংটি পেলে হয়তো সাথে সাথে নিয়ে যেতে পারবো। আমরা কিন্তু আপনাদেরকে এই আংটি ছোট বড় করে দেওয়ার ক্যাপাসিটি আছে আমাদের, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা ছোট বা বড় করে দিতে পারবো আমাদের নিজস্ব কারখানা দ্বারা। তো সর্বোপরি আপনারা যদি খাঁটি রত্ন পাথরটি কিনতে চান তাহলে কিন্তু মা রত্ন ভান্ডারে অবশ্যই আসতে হবে। আর মা রত্ন ভান্ডারে মানে স্বল্প টাকায়, অল্প টাকায় খাঁটি রত্ন পাথরটি ক্রয় করার একটি প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা ক্যাশ মেমোতে এই কথাটি লিখে দিই, যদি নকল প্রমাণিত হয় তার দ্বিগুণ টাকা আপনি ফেরত নেবেন, সাথে ভাড়া সহকারে। তার অর্থই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়েই আপনার কাছে এই আংটিটি উপহার দিতে সক্ষম, খাঁটি খাঁটি রত্ন পাথরটি। তো সর্ব Ma Ratno Bhander বরাবর আপনাদের সেবায় এবং অপেক্ষায় নিয়োজিত। অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসুন, দেখুন এবং সঠিক খাঁটি পাথরটি কম মূল্যে অর্থাৎ অল্প মূল্যে ক্রয় করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।